শুক্রবার উনসত্তরতম তিরোধান দিবসে সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে স্মরণ করল রাজ্য। সরকারিভাবে মূল অনুষ্ঠানটি আয়োজিত হয় আগরতলা উজ্জয়ন্ত প্রসাদ প্রাঙ্গণে। এদিন উজ্জয়ন্ত প্রসাদ প্রাঙ্গণে ডক্টর বি আর আম্বেদকরের মর্মর মূর্তিতে মাল্যদান করে তাঁর স্মৃতিতে শ্রদ্ধা অর্পণ করেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। আম্বেদকরের ভাবধারা এবং জীবন আদর্শ আগামী প্রজন্মের কাছে তুলে ধরার উদ্দেশ্যে এই আয়োজন বলে জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস। এদিকে কংগ্রেস, সিপিআইএম এর মতো রাজনৈতিক দলগুলির পাশাপাশি বিভিন্ন সংস্থা এবং সংগঠনের পক্ষ থেকেও পৃথক পৃথকভাবে আয়োজিত হয় আম্বেদকর স্মরণ অনুষ্ঠান।
বি আর আম্বেদকর, যিনি আমাদের ভারতবর্ষের সংবিধান প্রণেতা, বিশিষ্ট সমাজ সংস্কারক, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, বিশিষ্ট শুভানুধ্যায়ী ভারতবর্ষের, ওনাকে স্মরণে রাখা, ওনার কৃতিত্ব, ওনার ব্যক্তিত্ব সম্পর্কে বর্তমান প্রজন্মকে অবগত করা এবং তিনি যেভাবে আমাদের দেশকে একটা সমৃদ্ধশালী দেশ তৈরি করার জন্য বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক সংবিধান রচনা করে আমাদেরকে পথ দেখিয়েছেন, সেগুলিকে আরও বেশি মানুষের সামনে নিয়ে যাওয়া, ডক্টর বি আর আম্বেদকরের জীবনী বা ওনার লাইফের মানে পুরো সিগনিফিক্যান্সই আপনা আমরা মানুষের সামনে তুলে ধরার উদ্দেশ্য নিয়েই এই অনুষ্ঠানের আয়োজন করছি। আমি আজকের।